করব। বেশি বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করব। আগেও বলেছিলাম, আমি আপনি হাঁটতেছি, আমরা সালাম পেশ করব, কথা না বলি। যদি কথা বলেন কথা বন্ধ করে দিব। আমি শুধু যে স্থানে যাব ওই স্থানে শুধু কথা, দুই চারটা কথা বলবো, নাহলে বলবো না। সুতরাং আপনার শুনতে হবে, একটু সময় দেন, এই শোনার মধ্যে অনেক ফায়দা। তো চুপ থাকা, মান সামাতা নাজা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের অংশ, যে চুপ থাকে তার হাইস্ট। এগুলোতে অনেকে আসেন থাকেন, যার যেমন এলাকাও হাজী সাহেবরা থাকেন, যার যার অর্থ লোকাল এরিয়া ওই মাথা পর্যন্ত দেখেন, সামনের দিকে দেখেন। তো এখান থেকেও কিন্তু হাজী সাহেবরা গিয়ে মসজিদে নববীতে যেয়ে নামাজ পড়ে। আর হাতের ডাইন পাশে দেখেন, এটাকে মসজিদে বেলাল বলা হয়। অনেকে বলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল, এটা কেউ কেউ বলেছেন, আর এটা নিয়ে মতভেদ। স্থানগুলোতে সৌদি ব্যবস্থাপনা ওমরাকারী হজকারীদের জন্য যে সমস্ত স্থানে যাওয়ার পারমিশন আছে, আমরা শুধু ওখানে যেতে পারবো। ওই আপনি ইন্টারনেট দেখে অমুক জায়গা আছে, অমুক জায়গা আছে, আমরা যেতে পারবো না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন, সেই স্থানে যাব, কবর জিয়ারত করব, নামবো আমরা এখানে। সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদের মধ্যে আবেগ ছিল রাসূল আমার বাড়িতে অবস্থান করবে। সবাই পাগল পর ছিল, কিন্তু রাসূলের সেই ওট যেই স্থানে থেমে গেছে, বসে গেছেন, সেই স্থানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিনের জন্য অবস্থান করেছেন। আর নিজ হাতে যে মসজিদ নির্মাণ করেছেন সেটাকে মসজিদে কোবা বলা হয়। কোবা নামক পল্লী এলাকার নাম হচ্ছে কোবা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার বংশের লোকেরা এই কোবা নামক পল্লীতে এলাকায় থাকতেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্থায়ীভাবে যখন নাকি মসজিদে নববীতে রাসূল স্থায়ীভাবে থাকা শুরু করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে একদিন এসে মসজিদে কোবাতে দু রাকাত নামাজ পড়েছেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দু রাকাত নামাজ পড়লো আল্লাহ তাআলা তাকে একটা কবুল উমরার সওয়াব দান করবেন।
সুতরাং আমরা দুই রাকাত, হাদিস শরীফে আছে দুই, আমরা শুধুমাত্র দুই রাকাতই পড়ব। হ্যাঁ, আমি একাধিকবার দশ রাকাত পড়ে ফেললাম, দশটা খেয়াল করে নামবো, আবার খেয়াল করে বাস একটু দূরেই থামায়, তারপরে আমরা আমাদের স্থানে গিয়ে মেয়েরা মেয়েদের স্থানে একসঙ্গে যাওয়ার চেষ্টা করবেন, আর আমরা ছেলেরা যারা পুরুষেরা আছি আমরা একসঙ্গে যাত্রা করেছেন একাধিকবার, তিনাদের জানা আছেন, অনেকে নতুন আছেন। অনেক সময় আমরা তো মানুষ ভুলে যাই কোনটার পর কোনটা। উমরা, উমরাতে আমরা যে উদ্দেশ্যে আসা, আমরা উমরার সামনে আমাদের আল্লাহর কাছে দোয়া করবো, এই সমস্ত স্থানগুলোতে দোয়া করবো, আল্লাহ আপনি আমার জন্য উমরা সহজ করে দিয়েন, কবুল করে নিন, আমার শারীরিক মানসিক সুস্থতা দান করেন, এভাবে দোয়া করবো ইনশাআল্লাহ। উমরাতে দুইটা ফরজ, দুইটা ওয়াজিব। উমরার মধ্যে কয়টা ফরজ হয় বলেন, বলেন সবাই? দুইটা, দুইটা ফরজ, দুইটা ওয়াজিব মনে রাখতে হবে। আর যে আর অন্যান্য কাজগুলো হলো সুন্নাহ, সুন্নাত। দুইটা ফরজ কি? একটা ফরজ হলো নিয়তের এহরাম বেঁধে নিয়ত করা একটা ফরজ। উমরার মধ্যে একটা ফরজ হলো আপনি এহরাম বাঁধলেন, তারপর নিয়ত করা, এই সমন্বয়ে আপনাকে একটা ফরজ আদায় হলো আপনার। দ্বিতীয় ফরজ হলো বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করা, দুইটা ফরজ হলো, দুইটা ওয়াজিব। সাই করা, সাফা মারওয়া সাই করা, এগুলো কিভাবে কি এগুলো বলবো ইনশাআল্লাহ। সাফা মারওয়া সাই করা, সাফা এবং মারওয়া সম্পর্কে কোরআন শরীফে আয়াত আছে। যেই যুগে মূর্তি পূজা করত, মূর্তি নিয়ে তারা ঘোরাফেরা করত, তখন তারা সাফা এবং মারওয়া এর বরকত বুঝত। সাফা এবং মারওয়াতে তারা মূর্তি কোলে করে সাই করত। সাইর মিনিংটা হলো বিচরণ করা, আসা যাওয়া করা, এ হলো সাই আরবি শব্দ। এই স্থান থেকে ওই স্থান যাওয়া, সাফা থেকে মারওয়া যাওয়া, মারওয়া থেকে সাফা যাওয়া। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বললেন, তারাও তারা সাফা এবং মারওয়াতে সাইর আদেশ, কিন্তু তারা তো মূর্তি নিয়ে সাই করে, আমরা কিভাবে, আমাদের সাথে তাদের সাথে তো মিলে না। তখনই আল্লাহ তাআলা কোরআন শরীফের আয়াত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াতে কারীমা নাযিল করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। আয়াতের অর্থ এরকম, ইন ইন্নাস সাফা ওয়াল মারওয়া, নিশ্চয় সাফা এবং মারওয়া সাই করাতে কোনো দোষ নেই। যারা উমরাকারী, যারা হজকারী, তাদের জন্য আমি এটা ওয়াজিব করে দিয়েছি। যারা আল্লাহ তাআলার এই সমস্ত নিয়ামতকে স্বীকার করবে, তাদের জন্য পুরস্কার। আল্লাহ তাআলা সবই জানেন, বুঝেন। যাই হোক, এই ওইখানে গিয়ে আমরা সাই কিভাবে করব এগুলো নিয়ে বারবার কথা হবে ইনশাআল্লাহ। তো দুইটা ওয়াজিবের কথা বলেছে, বাকি কাজগুলো সুন্নাহ। যেমন বাঁধবো ওইখানে ছেলেরা, আমরা মেয়েদের কথা আগে বলে নিই, মেয়েরা বাসা বাড়ি থেকেই যে ড্রেস পরবেন নিয়ত করবেন যে এটা আমার এহরামের কাপড়, হোটেল থেকে। ওইখানে গিয়ে কোনো প্রয়োজন নাই, কেননা যদিও মেয়েদের জন্য মসজিদের আলাদা ব্যবস্থা আছে নামাজের, ওইখানে দরকার নেই। আপনারা যে ড্রেস পরবেন ওটাই নিয়ত করবেন যে আমার এহরামের কাপড় এটা। আর পুরুষের জন্য, আমরা পুরুষের জন্য হলো আমরা ওইখানে গিয়ে এহরাম বাঁধবো। এহরাম বাঁধার পরে আমরা দুই রাকাত নামাজ পড়বো, সুন্নতুল এহরাম দুই রাকাত নামাজ পড়বো। এগুলো নফল ইবাদত, যদি আপনি ছেড়েও দেন বা ছুটে যায় আপনার উমরা কোনো ক্ষতি হবে না। কিন্তু আমরা ইবাদতের জন্য আসছি, আমাদের একটা মুস্তাহাব, আমাদের একটা সুন্নাহ যেন না ছুটে যায়, কি বলেন ইনশাআল্লাহ। তারপরে আমরা ওইখানে আলহামদুলিল্লাহ আমরা মসজিদে কুবাতে দু রাকাত নামাজ পড়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস ওই মসজিদে কুবার দেয়ালে লেখা আছে, অনেকে দেখেছেন কিনা জানি না। তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছিলেন। দীর্ঘ সময়ের পরে অনায়াসে কাফেররা পিছন পিছনে হতে চলে গেছে আর মুসলমানদের বিজয় হয়েছে। এজন্য ওইখানে পাহাড়ের আশপাশে বিভিন্ন ঘর তৈরি হয়েছিল, সেগুলোতে মসজিদ হয়েছিল। তো আমরা
পঁচিশ তারিখ রাত্রে। এরপরে আমরা দুজন রিকোয়েস্ট করছি, আমি আছি যাই ঘুরে লিয়ে আসেন। আজকে আর একটা এরকম কাছে আছে, এবারে যে ইয়ের আলবাইকের তোমাকে উল্টা দিকে আছে এটা। হ্যাঁ, কাছে একদম কি করে বাবা।
এশার নামাজের এশার নামাজের পর মন তখন তো অনেক রাত, তখন এদিক থেকে যখন ওই যে ইয়ে মার্কেটটা যায় ইয়ে
আজকে না খুব ভালো, এবার বারোটা গুলো সুন্দর।
আর আমার এটাই ফোন দিও, কারণ আমার এটাই মানে সিম দিচ্ছি। খেজুর বাগান।
ये चेक, ये करना चेक, सारा नरम दाना है, सारा अच्छी खजूर है यार, सारी ड्राई वाली है, ड्राई की।
ওই যে এখানে। এখানে অর্গানিক তেল নিবি?
ये पच्चीस का आपको बीस में मिलेगा यहाँ। ये
এটা আছে এখানে বেশি প্রোডাকশন তো।
মদিনাকে আক্রমণ করার জন্য, অর্থাৎ মুসলমানদের উপর আবার আক্রমণ করার জন্য একত্রিত হলো। এই শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওহুদের যুদ্ধের ঘোষণা দিয়েছেন। তৎকালীন সময় সেই যুদ্ধ বা এই শহরে ঢোকার একমাত্র রাস্তা ছিল এই ওহুদের এই প্রান্তরের এই সাইড দিয়ে ঢোকা লাগতো। তো সেখানেই অবস্থান করা হয়েছে, সেখানে যুদ্ধ সংগঠিত হয়েছিল। সর্বপ্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদের বিজয় হয়েছিল। যুদ্ধের অনেক কিছু নিয়ম কানুন আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যখন বলা হয়েছে যে আপনারা যারা যে যেখানে যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এই স্থান থেকে কেউ সরে আসবেন না। আর যুদ্ধে যেই যেই দল বা যে গ্রুপ বিজয় নেয়, তৎকালীন সময়ের যুদ্ধের নিয়ম ছিল এটাকে বলা হয় গনিমতের মাল, মালামাল সকল যারা বিজয়ী হবে তাদের এইগুলো প্রাপ্য। যাই হোক, সেই মালামাল নিতে গিয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সরে আসছিলেন। যাই হোক, এটাই আল্লাহর হুকুম ছিল, এটা বুঝে কাফেররা আবার আক্রমণ করে সত্তর জন সাহাবী তিনারা শাহাদত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সাহাবায়ে কেরাম যিনাদের রক্তের বিনিময়, যিনাদের শাহাদাতের বিনিময়ে আমরা আজ পর্যন্ত দ্বীন ইসলাম পেয়েছি, সে সমস্ত সাহাবায়ে কেরামদের কবর এখানে, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কবরও এখানে। আমরা ওইখানে যাচ্ছি, আমরা একত্রিত হয়ে কবর দেখব আর কবর জিয়ারত করব। কবর জিয়ারত করে আমরা সকলেই আবার বাসে চলে আসব। আমাদের টার্গেট হলো আমরা যেন হেরমে গিয়ে তো এই বিশাল এই পাহাড়গুলো কেটে এই সমান করে রাস্তাঘাট করে দেওয়া হয়েছে। আর ওই যে দেখছেন ছোট্ট একটা পাহাড়, ছোট্ট এটা হাতের বাম পাশে, এটাকে বলা হয় জাবালে রুম্মা। এই যে রুম্মা নামক পাহাড়, এটা হচ্ছে মূল পাহাড়। এখানে আমরা উঠার কোনো সুযোগ নাই, উঠবো না, ওঠার কোনো ফজিলত নাই। সুতরাং আমরা জিয়ারত করব। এই ওহুদের ময়দানে আগে কোনো মসজিদ ছিল না, কয়েক বছর হলো এখানে একটা সুন্দর মসজিদ করে দেওয়া হয়েছে। নামাজের জন্য আজান হয়, জামাত হয়। এখানে মসজিদে নামাজ পড়ার কোনো বিধান নেই, আমরা ঢুকবো না। সুতরাং আমরা কবর জিয়ারত করে দোয়া করব, এখানে দোয়া কবুল হয়। সাহাবায়ে কেরামদের মর্যাদা আল্লাহ তাআলা যেন জান্নাতের উচ্চ মাকাম নসিব করেন, এইভাবে আমরা দোয়া করব। সাথে সাথে আমাদের যার যত কবরবাসী হয়েছে, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বোন, আত্মীয় শ্বশুর শাশুড়ি, যার যত কবরবাসী হয়ে গেছেন, আমরা এইভাবে দোয়া করবো আল্লাহ তাআলা যেন এই সমস্ত জান্নাতি লোকদের উসিলায় আমাদের সকল মুরব্বিয়ানদেরকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন, এইভাবে আমরা দোয়া করব। আর এই কবর জিয়ারত যে কোনো আমল করে আমরা দোয়া করে দিব। কমপক্ষে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন আল মুসলিমাত আল মুমিনিন আল মুমিনাত, এতটুকুন দোয়া কবরবাসীদের জন্য। বিশেষ করে আমরা যখন নাকি শুধু এখানে কেন, দেশেও যদি আমরা দেখেন এখানে মুসলমানদের কবর কবর তারপরে কবরস্থান দিয়ে যাচ্ছি, সালাম পেশ করা। আমি যদি কবরবাসীদের জন্য দোয়া করি, আমিও একদিন চলে যাব, আমার জন্য কি হবে? দোয়া হবে। তো সুতরাং আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। মেয়েরাও যদি এরকম দেখেন কোথাও দিয়ে যাচ্ছেন, মেয়েদের জন্য যদিও কবরে যাওয়া, কবরে জিয়ারত করা, কবরস্থানে যাওয়া শরীয়তের বিধানে নেই। সুতরাং আপনারা যেখান থেকেই দোয়া করেন, ঘরে বসেও দোয়া করলে কবরবাসীদের জন্য, ময় মুরব্বীদের জন্য দোয়া পৌঁছে যায়।